আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ওষুধ, রেস্তোরাঁ ও মোবাইল ফোন সহ যেসব পণ্য সেবার ভ্যাট কমলো, আজকে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো পুরোপুরি তথ্য। প্রিয় দর্শক, জনগণের জীবনযাত্রার খরচ কমাতে বেশ কিছু পণ্য ও সেবার উপর আরোপিত মূল্য সংযোজন কর, ভ্যাট এবং সম্পূরক শুল্ক কমানোর ঘোষণা দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বুধবার বাইশে জানুয়ারি চারটি প্রজ্ঞাপনের মাধ্যমে ভ্যাট ও শুল্ক কমানোর সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। ওষুধ ওষুধ শিল্পে ভোক্তাদের খরচ কমাতে ব্যবসায়িক পর্যায়ে ভ্যাটের হার আগের মতোই দুই দশমিক চার শতাংশ রাখা হয়েছে। অতিরিক্ত আরোপিত ভ্যাট প্রত্যাহার করায় ওষুধের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে। মোবাইল ফোন ও আইএসপি সেবা, মোবাইল সিম, রি রিম কার্ড ব্যবহারের মাধ্যমে প্রদত্ত সেবার উপর বর্ধিত সম্পূরক শুল্ক ও এবং ইন্টারনেট সেবাতে আইএসপি নতুন আরোপিত সম্পূরক শুল্ক পুরোপুরি প্রত্যাহার করা হয়েছে। এর ফলে তরুণ প্রজন্মের প্রযুক্তি ব্যবহার ও ডিজিটাল কার্যক্রমে ব্যয় কমবে। রেস্তোরাঁর খাবার থ্রি স্টার, ফোর স্টার এবং ফাইভ স্টার হোটেল বাদে অন্যান্য সব রেস্তোরাঁয় অতিরিক্ত আরোপিত ভ্যাট সম্পূর্ণরূপে প্রত্যাহার করা হয়েছে। ফলে রেস্তোরাঁর খাবার দাম আগের মতোই থাকবে। মোটর গাড়ির গ্যারেজ ও ওয়ার্কশপ, মোটর গাড়ি মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ কমাতে এ খাতে বাড়ানো ভ্যাট সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। পোশাক, নিজস্ব ব্র্যান্ড ছাড়া অন্যান্য পোশাক বিপণনের উপর অতিরিক্ত ভ্যাট পুরোপুরি প্রত্যাহার করা হয়েছে। নন এসি হোটেল, মিষ্টান্ন ভাণ্ডার এবং পোশাক বিপণনের ভ্যাটের হার পনেরো শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। অনন্য সুবিধা, ইবুক, শিক্ষার্থীদের আধুনিক ও প্রযুক্তি নির্ভর শিক্ষার জন্য ইবুক তথা ইলেকট্রনিক বুক সেবা স্থানীয় ও আমদানি পর্যায়ে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। মেট্রো রেল যানজট নিরসনে মেট্রো রেল সেবার উপর ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। হজ টিকিট, হজ যাত্রীদের জন্য টিকিটের উপর আরোপিত আবগারি শুল্ক পুরোপুরি প্রত্যাহার করা হয়েছে। এনবিআর এর জনসংযোগ কর্মকর্তা আল আমিন বলেন, গণমানুষের জীবনযাত্রার খরচ কমানো এবং রাজস্ব নীতিতে আরও বহু গণমুখী করার লক্ষ্যে এ উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতেও বৃহত্তর জনস্বার্থে কর ছাড় দেওয়া হবে। এই কর ছাড়ের মাধ্যমে চিকিৎসা, প্রযুক্তি, ভ্রমণ ও খাদ্য খাতের ব্যয় কমে আসবে বলে আশা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে আজকের আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন একটি আপডেট নিয়ে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।